আমার ইচ্ছা এবং নিয়ত হলো এই ত্রিশ দিনে ত্রিশ পারা কালামুল্লাহ সামারি আপনাদের সামনে তুলে ধরা ইনশাআল্লাহ। একদম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন সেভাবে। এখানে নিজের মন গড়া কিছু ব্যাখ্যা ব্যাখ্যা পেশ করলাম, এই তাফসীর ওই তাফসীর, বিভিন্ন তাফসীরের বিভিন্ন অলিতে গলিতে গিয়ে মূল কথা হারিয়ে ফেললাম, মূল কথা হারিয়ে ফেললাম। অতিমাত্রায় কোরআনকে আমি বৈজ্ঞানিক বানিয়ে ফেললাম, মিশরের তন্তাবি করেছেন। অতিমাত্রায় কোরআনটাকে আমি একেবারে বিপ্লবী বানিয়ে ফেললাম, অতিমাত্রায় অতিমাত্রায় কোরআনটাকে আমি একবার মাস্টার মাস্টার কিতাব বানিয়ে ফেললাম, অতিমাত্রায় কোরআনটাকে আমি সুফিবাদী বানিয়ে ফেললাম। এটা কিন্তু হয়েছে কিন্তু এগুলো তাফসীর কারকদের মধ্যে। হ্যাঁ, সুফিবাদীরা একবার সুফিবাদী দৃষ্টিকোণেই কোরআনটাকে পুরোপুরি ব্যাখ্যা করেছেন, বিপ্লববাদীরা পুরোপুরি বৈপ্লবিক দর্শন দিয়েই পরিপূর্ণ ব্যাখ্যাটা তারা দিয়েছেন। মাসলা ইত্যাদি যারা আছে তারা পরিপূর্ণ এটাকে ফাঁকা বানিয়ে ফেলেছেন। এটাকে কোরআনকে আমরা ওইভাবে বুঝছো বুঝবো যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন, সবটুকু মিলিয়ে বিপ্লববাদী কোরআন, মাসলাওয়ালা কোরআন, ফেকার কোরআন, কিছু তাসাউফ আছে এখানে, তাজকিয়া আছে সেই কোরআন, কিছু রুহানিয়ত আছে, কিছু বিজ্ঞান আছে এখানে, সবকিছু আছে, সবকিছু মিশ্রিত। শুধু একতরফা কোরআনকে বানানো যাবে না। কোরআনকে আল্লাহ পাক আল্লাহ পাক যেটা বুঝাতে চেয়েছেন সেটা বোঝার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজিজ। আর তার জন্য আমি একটা মূলনীতি ঘোষণা করে দিচ্ছি আপনাদের দায়িত্বহীন ভাবে। সেই মূলনীতি হলো ইনশাআল্লাহ আজিজ কোরআনকে কোরআন দিয়ে বোঝার চেষ্টা করা। এটা আমাদের দার্সের বৈশিষ্ট্য, কোরআনকে কোরআন দিয়ে বোঝার চেষ্টা করা। কোরআনে বলা আছে সিরাতে মুস্তাকিম, এবার আমি দেখবো কোথায় কোথায় সিরাতে মুস্তাকিম শব্দ আছে, সেখানে আল্লাহ পাক কি মিনিং, কি অর্থ সেখানে আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন। কোরআনে বলেছেন গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবার আমি বোঝার চেষ্টা করবো কোথায় কোথায় এই শব্দটা আছে, সেখানে আল্লাহ পাক কি কি শব্দ নিয়ে আসছেন। একজন বক্তা যখন কথা বলে, তার কথার একটা বাক্য আপনি শুনেছেন, সেই বাক্য শুনে আপনি চলে গিয়েছেন, ওই বাক্য দিয়ে আপনি পুরো বক্তার উদ্দেশ্য কিন্তু আপনি হাসিল করতে পারবেন না। পারবেন? আপনি যখন পুরো এক ঘন্টাব্যাপী বক্তার কথা নেবেন, তখন আপনি দেখবেন ওই একটা বাক্য নানান রূপান্তরে, নানান বাক্যে, নানান ভাবে তিনি, হ্যাঁ, নানান শব্দে তিনি বারবার কিন্তু রিপিট করছেন। পাঁচ মিনিট পরে আবার ওই শব্দটা তিনি বলছেন আরো কিছু নতুন শব্দ দিয়ে। আধা ঘন্টা পরে গিয়ে বক্তা ওই বাক্যটা ওই শব্দটা বলছেন আরো কিছু নতুন নতুন বাক্য শব্দ যুক্ত করে। তখন ওই একটা শব্দ বা বাক্য যেটা বক্তা বারবার বলেছে কিছুক্ষণ পর পর, সবটুকু মিলালে কিন্তু তখন আপনি নতুন একটা মেসেজ এখান থেকে পাবেন। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পারেন নাই আপনারা, বুঝতে পারেন না।
কোরআনে কারীমে আছে তাকওয়া, মুত্তাকুন, হুদাল লিল মুত্তাকিন। এই মুত্তাকিন শব্দটা কি শুধু সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে নাকি আরো বহু আয়াতের মধ্যে এটা আছে? আছে কি না? এখন মুত্তাকি কারা? এখানে একটা ব্যাখ্যা দিয়েছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, তাদের কিছু বিবরণ দিয়েছে। এইটাই কি শেষ, নাকি মুত্তাকিনের আরো কথা আছে, তাকওয়া সম্পর্কে আরো কথা আছে কিনা? সুতরাং আমি এখন দেখব যে মুত্তাকিন দ্বারা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে ছাড়াও আরো অন্যান্য জায়গায় কি কি শব্দ আল্লাহ পাক বলছেন, সবটুকু আমরা যখন হাজির করব তখন কোরআন দিয়ে কোরআনকে বোঝা হবে। সিরাতে মুস্তাকিম তো শুধু এখানে না, সিরাতে মুস্তাকিম শব্দ শুধু সূরা ফাতিহার মধ্যে না, সিরাতে মুস্তাকিমের শব্দ আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে বলছেন, নাকি বলেন নাই? আরো অনেক জায়গায় বলছেন, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, বিভিন্ন সূরাতে আল্লাহ পাক বলছেন। সুতরাং বিভিন্ন জায়গায় যে সিরাতে মুস্তাকিম আছে, ওই সমস্ত জায়গায় সিরাতে মুস্তাকিম যেভাবে বলা হয়েছে তার সাথে আমি সূরা ফাতিহার বয়ানটাকে মিলাবো, তখন আমি কোরআন থেকে কোরআনে কি পেয়ে যাবো, ব্যাখ্যা আমি পেয়ে যাব। তখন আমার এই কোরআনের অর্থ হবে একটা অ্যাবসলিউট, একটা নিরঙ্কুশ অর্থ বের করতে পারবো আমি ইনশাআল্লাহ আজিজ। আর শুরুতে আমি হুট করে চলে গেলাম তাফসীরের মধ্যে, হুট করে চলে গেলাম অমুকে কি বলছেন, অমুকে কোরআনের এই অর্থ কি করছে না করছে তার চেয়ে বেশি জরুরি হলো আল্লাহ পাক নিজে এই কোরআনের এই শব্দের অর্থ অন্য জায়গায় কিভাবে কি বলছেন আল্লাহ পাক, কথা ঠিক কিনা? আল্লাহ পাক নিজেই কোরআন নাযিল করছেন, নিজে ব্যাখ্যা দিয়েছেন কোরআন শরীফের। মাসানিয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নাযালা আহসানাল হাদীস কিতাবান মুতাশাবিহা মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহু নাযালা আহসানাল হাদীস কিতাবান মুতাশাবিহা, কিতাবান মুতাশাবিহা, একই কথা বারবার। সূরা ইয়াসিনের সাথে সূরা তাহার মিল আছে, হ্যাঁ, ঢং একরকম, প্যাটার্ন গুলো একরকম, বাক্যের বিভিন্ন ছন্দগুলো একই টাইপের, একই টাইপের, ঠিক কি না? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা, একরকম কিনা ছন্দগুলো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। মুতাশাবিহাত, কোরআনের একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের কি আছে? মিল আছে, হ্যাঁ, ছন্দ মিল আছে, মূল বয়ান মিল আছে, মূল স্পিড মিল আছে কোরআনের। সুতরাং কোরআন is good, excellent. কোরআনই কোরআনের সবচেয়ে উত্তম ব্যাখ্যা। কোরআন সবচেয়ে কি? কোরআন, কোরআন নিজেই কোরআনের সর্বোত্তম কি ব্যাখ্যা। এরপর কোরআনের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে কি হাদিস।
কোরআনকে আমি যে এটার এই কি বলা হয় এটাকে, এটা আমি যে বয়ান তুলে ধরবো, এটা এই ওই কথাটা আল্লাহ পাক অন্য জায়গায় কিভাবে কি বলছেন, আল্লাহ আল্লাহ নিজের ভাষা আমি বোঝার চেষ্টা করব, তারপর রসুলের ভাষা বোঝার চেষ্টা করব, তারপরে গিয়ে যারা আছেন সালাফের যারা বড়রা আছেন, খালাফের মধ্যে যারা আছেন ইমাম, ওনাদের কথা দ্বারা বুঝবো। এখন যেটা প্রবণতা, যে ট্রেন্ড হয়ে গেছে আমাদের, যেটা আমাদের ট্রেন্ড হয়ে গেছে সেটা হলো কি, যে কোরআনের যে কোনো একটা আয়াত, যে কোনো শব্দকে দিয়ে, যে কোনো শব্দ আমরা যে কোনো ইমামের বয়ান দিয়ে আমরা একটা ব্যাখ্যা বোঝার চেষ্টা করি, কিন্তু আপনি দেখবেন পুরো কোরআন শরীফে কোরআন শরীফ নিজে নিজের ব্যাখ্যা দিয়ে ফেলছে কিন্তু। হ্যাঁ, তার চূড়ান্ত ব্যাখ্যা হাদিস অবশ্যই আছে, সেটা আমরা ধরবো, ইমামদের ব্যাখ্যা আমাদের লাগবে, সেটা আরো আমরা বুঝার চেষ্টা করবো। প্রথম স্টেপ কোরআন বুঝার, কোরআনকে এক্সপ্লেনেশন, কোরআনের এক্সপ্লেনেশন যেটা কোরআনে, আমি সেটা বলছি কোরআনে, কোরআন নিজেই কোরআনের গুড কি এক্সপ্লেনেশন, কোরআন নিজেই কোরআনের উত্তম ব্যাখ্যা। এটা ফার্স্ট স্টেজ, এটা প্রথম স্টেপ, এটা কোরআন বোঝার জন্য। কোরআনকে দিয়ে কোরআন বোঝা, এটা প্রথম স্টেপ। এরপরে হাদিস দিয়ে, সুন্নাহ দিয়ে আমরা বুঝবো, এরপরে আমরা ইমামদের বয়ান দিয়ে আমরা বুঝবো। কথা বুঝা যাচ্ছে আপনাদের? এই মূলনীতিটা একটু মাথায় রাখবেন।